আমি আমার এই প্রায় পঞ্চান্ন বছরে যতটুকু শিখেছি তার খোলাসা কথা হলো আল্লাহর কাছে যত অন্যায় করেন মদ খেয়েছেন সোরের গোস্ত অন্যায় করেছেন যাই করেছেন মাপের আশা আছে আল্লাহ মাপ চাইলে মাপ করবে না চাইলেও করতে পারে। কথা বুঝতে পেরেছেন আর একটা গুণা আল্লাহ মাপ না চাইলে মাপ করবে না ত বা পুরো করলে সেটা শির্কের গুণা আর একটা পুরো মাপ করবে না সেটা হলো বান্দার হক মানুষের ক্ষতি করেছেন কথা বুঝতে পেরেছেন এই জন্য ভাইরা আপনার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয় আমরা এখানে যারা সবাই কিন্তু দুর্বল পাটি মানুষ খুন করা মেরে ফেলা জমি কেড়ে নেওয়ার ক্ষমতা আমাদের নেই ঠিক না কিন্তু আমরা কিছু অন্যায় করি খুব ভয়ঙ্কর তার ভিতরে একটা হলো গিবত করি কি করি গিবধ সত্য কথা না মিথ্যা কথা আমি মাঝে মাঝে প্রশ্ন করি ঠকানোর জন্য এটাও কিন্তু সেই জন্য গিবধ আসলে শতভাগ সত্য কথা মিথ্যা হলে সেটা গিবধ থাকে না সেটার নাম হলো অপবাদ মিথ্যা হলো অপবাদ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন দরুন আমাল গিবাহ কালু আল্লাহ রসুল আলম قال ذكرك أخاك بما يكره قالوا يا رسول الله رأيت إن كان في أخي ما أقول قال إن كان في أخيك ما تقول فقد اغتبت وإلا ما يكن فيه ما تقول فقد بهدت أو كما قال صلى الله عليه وسلم رسول الله صلى الله عليه وسلم قال سين ترى الله عليه وسلم সল্লাহ সাল্লাহসাল্লাম বললেন তোমার ভাই সম্পর্কে তার গাইবাতে গিবতে তার অনুপস্থিত অবস্থায় এমন কথা বলবে যে এটা শুনলে তার মন খারাপ হবে সাহাবেরা প্রশ্ন করলেন যে আর রসোল্লাহ এইরকম জিনিস যদি তার সত্যিই থাকে রসল্লাহ সাল্লাম বললেন যদি সত্যই এরকম জিনিস থাকে তাহলে সেটা গিবত আর যদি মিথ্যা বলো সেটা অপবাদ দুটো জিনিস সত্য একটা সত্য হতে হবে আর একটা এমন কথা যেটা তার পিছনে বললে সে শুনলে তার খারাপ লাগবে কষ্ট পাবে কথা বুঝতে পেরেছি আর অপবাদের কথা একটু পরে যাচ্ছি আল্লাহ রসুল সালাম বসে আছেন তার পাশে তার স্ত্রী আয়েশা রাদি আল্লাহ আনহা বসে আছেন এমন সময় আর এক স্ত্রী সফি রিয়ত আনহা তার কাছে এসেছেন কয়েকটা কথা বলে তিনি চলে গেছেন আয়েশা রাদী তাআলা আনহা বলছেন ইয়া আরসুল আল্লাহ হাসবুকা মিনসফিয়া সফিয়া খাদা ওয়া খাদা তা আয়েশ আরাদ তাআলা বলছেন যে ইয়া রসুল আল্লাহ আপনার স্ত্রী সফিয়া তার তো এই ত্রুটি আছে কথা বোঝেননি কথা বুঝতে পেরেছেন আয়েশা সত্য বললেন না মিথ্যা বললেন সত্য বললেন সোফিয়া চলে যাওয়ার পরে আয়েশা একটা সফিয়ার সত্য দোষের কথা বললেন যে আপনার স্ত্রী সফিয়ার এই দোষ আছে আয়েশা আদালত আল আনহার এই কথা শুনে রসুল্লাহ সোল্লাসলাম বললেন ইয়া আয়েশা লাকাদ কুলতি খ্যালেমেতান লাও মুজিসাদ বিমা ইল বাহারি আয়েশা তুমি এমন একটা কথা বললে একটা বাক্য বললে এই বাক্যের ভিতরে এত দুর্গন্ধ এত ময়লা এত নাপাকি এত পাপ আছে যে সমুদ্রের পানিতে এটা ঠেলে দিলে সমুদ্রের পানির ভিতরে এই বাক্যটা ফেলে দিলে পুরো সমুদ্রের পানি নাপাক হয়ে যাবে তো ভাইরা এইরকম কথা আমরা কি বলি না বলি না বছরে দু একটা হাজারি পাঁচজন দুজন মেয়ে এক জায়গায় হলে কথা বলেন অমকের বাড়ি দাওয়াতে ইসলাম এই দুল পরেছে এই ফুল পরেছে এই শাড়ি পরেছে এই রান্না করেছে ইত্যাদি সমালোচনা করেন করেন না সব হচ্ছে না গুণা হচ্ছে কত কঠিন গুণা যে কেয়ামতের দিন আপনার নেকিগুলো কেড়ে নিয়ে যাবে আমরা পাঁচজন এক জায়গায় বসলে ইমাম সাহেব মৌলানা সাহেব মন্ত্রী সাহেব অমক সাহেব গিবোধ করি না করি না গুণা হচ্ছে না সব হচ্ছে সবচেয়ে বড় মজা হলো ভাইয়েরা আমরা গিবোধ করি যাদের পছন্দ না করি ঠিক না যাদের মহব্বত করি সাধারণত করি না কার করি যেমন ফুরফুরার লোকেরা হয়তো চরমনার হুজুরেরা ফুরফুরার গীবত করে জামাতের হুজুরেরা তবলিগের গিবোধ করে তবলিগের হুজুরেরা জামাতের গিবত করে আসে না নেই আসে প্রথমত এটা একটা মহাপাপ দুই নম্বরের কথা ওই যার কি করলেন কেয়ামতের দিন আপনার জিকি রজিফা জিহাদ তাকুয়া তবাই সব সব কেড়ে নিয়ে যাবে কাজে ভাইরা আমার অনুরোধ হল না যাই কথাকে বুঝতে পেরেছেন মদের পাপের তবা সহজ গিবতের পাপের তবা সহজ না